পিছনে ডাকাইতে অ্যাটাক করছে, পিছনে অনেকগুলো ডাকাত। তাড়াতাড়ি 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 ভাই, ধামাল হইতেছে, তাড়াতাড়ি।
বানর আসলে কাজী আমরা কোনো সময় আগে বানর দেখতে পারি নাই। ছাপড়ি ছুপড়ি টিকটকার সব কিছু এইখানে। কিছু ছাপড়ির দলেরা দেখেন করতেছে কি। হ্যালো গাইস, আজকে আমরা ঘুরতে যাচ্ছি কোথায়, মানে আপনারা আমাদের সাথেই থাকেন, আমাদের ব্লগটি সম্পূর্ণ দেখেন, তারপর দেখতে পারবেন আমরা কই যাচ্ছি। আসলে আমরা যে জায়গায় যাচ্ছি জায়গাটা খুবই সুন্দর, খুবই একটি মানে মনোরম পরিবেশ।
এখন তাহলে কিবা রূপ মিলে না তাহলে।
আর ঈদের সময় দিয়ে জায়গাটার বিষয়ে মানে বলাই লাগে না, হুদা পর্যটক আপনি গেলে দেখতে পারবেন না, হুদা মাইয়া আছে। তো আপনি আমাদের সাথেই থাকেন, আমরা যাচ্ছি। এই যে আমাদের এখানে সবাই আছে, কাকা ভাই।
হ্যালো ভিউয়ার্স, আমরা আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে কাদিগর জাতীয় উদ্যান একবার গেছি, এটা ভিডিও করা হয়েছিল। যান্ত্রিক ত্রুটির জন্য এই ভিডিওটা আর আমরা করতে পারি নাই, তারপরেও আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? চলুন ঘুরে আসি কাদিগর জাতীয় উদ্যান। গাইস, আমরা এখন আছি মল্লিকবাড়ি ব্রিজে। মল্লিকবাড়ি ব্রিজের থেকে চারপাশের ভিডিও অনেক সুন্দর। পর্যটক এখন আসে নাই, কিছুক্ষণ পরে দেখবেন একবারে টিকটকার, মোটরসাইকেল, নানান ধরনের ইত্যাদি ইত্যাদি ভরে গেছে।
অনেক জায়গায় ভাইরাল এই ব্রিজটা আপনারা দেখছেন, যেরকম এই যে টিকটকের মধ্যে আছে ভাইরাল। আবার আসলে এই ব্রিজ নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা জানেন এই ব্রিজের বিষয়ে, এই ব্রিজের মধ্যে কি হয় কি ও না ও। কাদিগর উদ্দেশ্য রওনা দিচ্ছে। আবার হালকা পাতলা একটু সিনেমেটিক দেয়া হলো আপনাকে মল্লিকবাড়ি ব্রিজের। কিছু ছাপড়ির দলেরা দেখেন করতেছে কি, ব্রিজের মধ্যে আসলে মনে করেন ছাপড়ি ছুপড়ি টিকটকার সব কিছু এইখানে। হ্যাঁ, এই যে এই যে এই যে আসলে।
একবার সেই দিন আমাদেরকে দেখতে পেয়ে গেছি। তো গাইস এটা মূলত পালগাঁও বাজার। তো গাইস আমরা এখন মূলত পালগাঁও বাজার একটু ব্রেক নিলাম। আর পশ্চিম দিকে যে রুটটা, এই রুটটাই মূলত কাদিগড় জাতীয় উদ্যানের যে পার্কটা আছে, আসলে পার্কের রুট এটাই। তো এখানে আমরা একটু চাটা খেয়ে তারপর আমরা আবার উদ্দেশ্যে রওনা দিব।
শব্দ নয় বললে
তো আমরা চার দোকান পাইনি, যার কারণে আমরা ঠান্ডা খাচ্ছি। তো হালকা ব্রেকটা শেষ, এখন আমরা আবার কাদিগড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো আপনার রাস্তার সিনেমেটিক ভিউ দেখতে দেখতে। তো ভালো আছেন? আমরাও ভালো আছি। তো গাইস আমরা কাদিগড় আসলাম, এরিয়ার মধ্যে দূর থেকে দেখি যে জঙ্গলের মধ্যে অনেকগুলো বানর। আসলে কাদিগড় আমরা কোনো সময় আগে বানর দেখতে পারি নাই, তো আজকে ফার্স্ট আমরা কাদিগড় এসে বানর দেখলাম। তো তোমার কাদিগড় বানর দেখে এটা আর কি মানে মানে
আরে বান্দর তো বড় যে মাথার উপরে চিন্তা করতেছে গ্লাভ মেরে নি গারো পরে গারো বললে তো বিপদ।
রাবার বাগানের কথা মনে হইতাছে আঙ্গর।
হেলমেট পরে আছি ভাই, আজকে উঠার চান্স নাই। আমি হেলমেটের উপরে।
আচ্ছা চলো আমরা এখন সামনের দিকে যাই নাকি টাওয়ারের দিকে যাই।
আমরা চলে আসছি আমাদের ভালুকার ঐতিহ্যবাহী কাদিগড় জাতীয় উদ্যানে। আমরা আগেও আসছিলাম, তখন আর কি আপনাদেরকে ভালো করে দেখাইতে পারি নাই, তার জন্য আমরা আবারও আসছি ভাই ব্রাদারদের সাথে নিয়ে। সত্যি বলতে অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা, পরিবার নিয়ে ঘোরার জন্য আদর্শ জায়গা। এখানে আনসার সদস্য খুবই জরুরি। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি একটু উন্নতি করতে পারে তাহলে এখানে আসলে পরিবার নিয়ে ঘোরার জন্য আদর্শ একটা জায়গা, অনেক সুন্দর। মানে চারপাশে আপনি হাঁটলে ঘুরলে ফিরলে এমনিতেই মন ভালো হয়ে যাবো। আর দ্বিতীয় কথা হলো টাকা লাগে না, প্লাস মনে করেন যে কাছে কাছে অনেক ফুল, কৃষক গরু চড়াচ্ছে। আবার আজকে দেখলাম বানরের উপস্থিতি খুব, তাই বলবো আর কি যারা আসতে চান পরিবার নিয়ে, আর কি এই দুইজন আসার রিস্ক। যদি আপনারা পরিবার নিয়ে একাধিক মানুষ একসাথে আসেন তাহলে কোনো রিস্ক নাই। সব দিকেই তো আসলে খারাপ প্রকৃতির দুষ্ট মানুষ থাকে, ঠিক আছে, তো এটা একটু মানায় নিয়েই চলতে হইব। তো দেখেন আপনারা ভিডিওটা, আমরা মাত্রই আসলাম, আপনাদেরকে আরো কিছু জায়গা, সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
মূলত পিকনিক স্পট, আশেপাশে অগণিত চুলা আছে ক্ষুদা। যদি আপনারা পরিবার নিয়ে পিকনিক করতে চান, এখানে সব বাজার সদাই করে নিয়ে আসলে চাইলে আপনারা এখানে রান্দা বাইরে খায়া। তো আমাদেরও একটা প্ল্যান আছে ফ্যামিলি নিয়ে এখানে একটা ট্যুর দেওয়ার জন্য, যে সবাই চলে আসলাম, বাজার টাজার এভরিথিং সব কিছু নিয়ে এখানে রান্দা বাইরে খায়া বাচ্চারা হুই হুল্লোড় করলো, খেলাধুলা করলো, ফলে আর কি বিকাল দিকে চলে গেলাম। সন্ধ্যার আগে এই স্থান ত্যাগ করাটাই সবচাইতে নিরাপদ। আমরা একটু বনের ভিতরের দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি আছে।
তো আমরা একটা চিপা দেখলাম, মানে আমরা চিপা দেখা চিপা দিয়ে ঢুকে গেছি, ঠিক আছে। যদি ভিতরে কোনো ভালো ভিউ পাই নাকি আপনাদের জন্য গাইস আমরা এত কষ্ট করতেছি, ঠিক আছে। কারণ এই যে যে রুট দিয়ে ঢুকছি গাইস, এই রুট দিয়া মানুষ কোনো সময় ঢুকবো না, কারণ এই যে জঙ্গলে জঙ্গলের মাঝে এই রুট দিয়ে আমরা ঢুকছি কেন? একমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে ভালো একটি ভিউ উপহার দেওয়ার জন্য, ঠিক আছে। তো গাইস আমরা মূলত সামনে আর চিনি না, যার কারণে আমরা এখান থেকে আবার মানে ব্যাক নিতেছি সবাই। তো ভিতরে আমরা এই পর্যন্ত আসলাম সবাই মিলে, তো এখন আমরা আবার ব্যাক নিয়ে ওইদিকে যাবো, ঠিক আছে।
তো গাইস আমাদের পিছনে ডাকাইতে অ্যাটাক করছে, পিছনে অনেক বড় ডাকাত। আমরা একটু কই আইতে বললাম ডাকাইতের এলাকাটা দিছে। তারা কথা রাখো ভাই, তাড়াতাড়ি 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 ভাই, ধামাল হইতাছে
তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, শুনো শুনো। আসলে গাইস একটা মজা করলাম, ঠিক আছে, কেউ সিরিয়াসলি নিয়েন না। আমরা এখন কোথায় আছি?
চমলক্ষ পাখি নিয়ে এদিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ফটোশুট করে নিতেছে যার যার মতো। এমন সুন্দর জায়গা সব সময় পাওয়া যায় না। জায়গা নিরিবিলি পরিবেশ, শুনশান চারদিকে, মানে একটু ভুতুরে ভুতুরে লাগলেও কিন্তু জায়গাটা সত্যি অসাধারণ। ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই কাদিগড় জাতীয় উদ্যানটিকে একটু নিরাপত্তার চাদরে ডেকে দেওয়ার ব্যবস্থা করবেন। কিছু সংখ্যক আনসার সদস্য আর কিছু ক্যাম্প যদি ভিতরে ভিতরে করে দেওয়া হয়, তাহলেই কিন্তু এটা পারফেক্টলি মানুষের ঘোরাফেরা এবং ভ্রমণের জন্য একটি উপযুক্ত স্থান হয়ে উঠবে। অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম আমাদের ভালুকার ভিতরে এত সুন্দর একটা জায়গা কাদিগড় জাতীয় উদ্যান। তো অপ্রীতিকর কিছু ঘটনা তো ঘটবেই, সব জায়গাতেই ঘটে। এছাড়া আর কোনো কমেন্টস নাই। অনেক সুন্দর একটা জায়গা, চারদিকে ভিউ কিন্তু মারাত্মক। তো এই জায়গাগুলো মূলত যেগুলো ক্ষেত জায়গা আছে, যেগুলো ধানের জমি, এগুলো মূলত হচ্ছে মালিকানা জমি। আর যেগুলো উপরে ভিড়া, ভিড়ার মধ্যে গজারি গাছ, এগুলো তো গজারি গাছ মানেই আপনার সরকারি থাকে।
সরকারি।
তো এরপর ওই জায়গাগুলো হচ্ছে সরকারি খাস জায়গা আর কি, এর উপরেই করছে সুন্দর করে। ওই একটা টাওয়ার মূলত সরকারি কাজের লেগে, আর ওই যে কিছু টেবিল দেখলাম বসার জন্য। এছাড়া সরকারি তেমন কোনো অনুদান এদিকে আসে না। তো কিছু অনুদান
বেসরকারি কিছু অনুদান আছে ভাই, সেটা হচ্ছে বানর দেখছে ভাই কিছু।
আমার তো মনে হয় এটা বানরের জন্য আদর্শ জায়গা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে বানর থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যেরকম থাকি লোকালয়ে, তারা থাকে বনে জঙ্গলে।
রাবার বাগানের মতো অবস্থা আর কি হয়ে গেছে।
কাদিগড় জাতীয় উদ্যান ভবন। হ্যাঁ, তালা দেওয়া। উপরতলায় মনে হয় একটা রুম, আর এখানে এটা ছুটি তো।
এই খেলাটা ছোটবেলা আমরা খেলতাম, অত্যন্ত মজার শৈশব কাটাইছি। এটা অনেক খেলা, যেগুলো খেলা এখন পোলাপানে চোখে দেখে না, ঠিক আছে?
এই যে, এই যে বাদাম লইতাছি বিশ টাকার।
এখন আমরা এটা খেলা খেলাই।
লবণ টবণ দিছে নাকি বাদাম?
এখন ভাই খেলবো।
তো গাইস, আজকে আমাদের ব্লগ মূলত শেষ পর্যায়ে। তো আমরা এই যে মানে কাদিগড় জাতীয় উদ্যানে যা যা আছে মূলত সবকিছু আপনাদেরকে দেখাইছি।
ব্যাপারটা হচ্ছে ঘুরতেছি অনেকক্ষণ, ক্লান্ত হয়ে গেছি গা। আপাতত আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।